নমস্কার, সবাই কেমন আছেন? আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে আমি অরিজিতা আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও আপনাদের ভালোবাসা আশীর্বাদে খুব খুব ভালো আছি। আর আকাশের অবস্থা দেখছেন, দুদিন রোদ্দুর হয় তো তিন দিন বৃষ্টি হয়। এখানে গরমকালের দিনেও ভালোভাবে যে রোদ্দুরের তাপটা মানুষ নেবে তারও উপায় নেই। এত ঠান্ডা হাওয়া আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে আর আকাশে মেঘে ভর্তি। তবে আজকে আমরা যাচ্ছি, আজকে শনিবার ছুটির দিন, আমরা যাচ্ছি আজকে একটা গৃহপ্রবেশ বাড়িতে। এখানে বাড়িগুলো কেমন হয়, কিভাবে এখানকার অ্যাপার্টমেন্ট কেনা যায়, কীরকম দাম হয় এখানকার অ্যাপার্টমেন্টের, সব কিছু বিস্তরভাবে আজকের এই ব্লগটাই আপনাদের আমি জানাতে চলেছি। তাই অবশ্যই আপনারা আমার এই পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন এবং চেষ্টা করব আপনাদেরকে এখানকার বাড়িঘর কেনার নিয়মগুলো কী কী আছে সেগুলো অল্প করে জানানোর। তাহলে চলুন যাওয়া যাক আর আপনাদের পুরো বাড়িটি ঘুরিয়ে দেখাবো। আমাদেরই বন্ধু ইনি এখানে নতুন বাড়ি কিনেছেন, সেই উপলক্ষে আজ একটা ছোটোখাটো খাওয়া দাওয়ার অনুষ্ঠান আর কি। চলুন তাহলে যাওয়া যাক, বেরিয়ে পড়েছি আর এখন বাজে বিকেল ওই 4:30-এর মতন, বাস ধরে যেতে হবে। চলুন যাওয়া যাক। ব্লগটা কিন্তু অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন যাওয়া যাক।
এদিকে আমরা এখন আমাদের বাড়ির সামনে থেকে বাস ধরে চলে এসেছি নর্থস্টান এরিয়াতে। এই এরিয়া থেকেই কিন্তু সমস্ত জায়গায় যাওয়ার বাস পাওয়া যায়, তাই এখান থেকে আমাদের আরও একটা বাস চেঞ্জ করে যেতে হবে প্রায় ওই আধা ঘন্টার মতন। তবে আমার বন্ধু প্রিয়া এবং প্রশান্তদা কিন্তু পৌঁছে গেছে ওদের বাড়িতে। আর প্রিয়া প্রশান্তদার হাত ধরেই কিন্তু এই মানুষ দুটির সাথে আমাদের পরিচয়। তবে বেঙ্গলি অ্যাসোসিয়েশনে আমরা যখন পুজোর সময় গেছিলাম তখন এই দাদা দিদির সাথে আলাপ হয়েছিল। আর ওই যে দেখুন ওদের ফ্ল্যাটের সামনে চলে এসেছি, ওপর থেকে প্রিয়া আমাকে হাই করছে, আর নিচে এখানে সন্দীপন, ওপরে মনিকা দিদির একটা নাম্বার রয়েছে, এখানে ডিজিটালি রয়েছে, সেই নাম্বারটাকে ক্লিক করলেই দরজাটা অটোমেটিক খুলে যায়। যেহেতু এটা ওদের অ্যাপার্টমেন্ট রয়েছে সেই জন্যই এখানে যে কোনো মানুষ ওপর থেকে একটা নাম্বার, 6 সংখ্যার একটা নাম্বার ডায়াল করলেই দরজাটা কিন্তু একটা ডিজিটাল প্যাটার্নে খুলে যায়। আর চলে এসেছি ওদের বাড়িতে। ওদের হচ্ছে ফ্লোরটা হচ্ছে ফিফথ ফ্লোরে, আর ফিফথ ফ্লোরে লিফট নিয়ে চলে আসলাম বাড়ির ভিতরটা এবার আপনাদের ঘুরিয়ে দেখানোর পালা।
হ্যাঁ একদম ফুল দমে রান্না চলছে একদম।
প্রথমে ঢুকেই ওদের এই বসার জায়গাটা আমার এত মন কেড়ে নিয়েছে। বসার জায়গার মধ্যে দেখুন ওই যে পিছনে বড় একটা ফ্লাওয়ার শেপের পাপড়ি পাপড়ি করা আয়নাটা, ওটা ব্যাপক সুন্দর ছিল। এত সুন্দর ঘরের প্রতিটা কোণা ওরা সাজিয়েছে। আরও অনেক জায়গা এখনও ফাঁকা রয়েছে, তবে প্রত্যেকটা জায়গা এত সুন্দরভাবে কালার কম্বিনেশনের সঙ্গে ম্যাচ করে করে জিনিস সাজিয়েছে যে সত্যি বলার নয়। আর এই সত্যি শখের বাড়ি তো এমনই হয় না, স্বপ্নের বাড়ি শখের বাড়ি যাই বলুন, সেই জিনিসটা মানুষ তার জীবনের একটা বিরাট রোজগারের অংশ দিয়ে কেনে। আর দেখুন ব্যালকনিটা কি সুন্দর। এই বাড়িটার মধ্যে দুখানা ব্যালকনি রয়েছে। প্রথমে এই বসার ঘরের সঙ্গে অ্যাটাচ রয়েছে একটা ব্যালকনি, আর ওইদিকে রান্নাঘরের সঙ্গে অ্যাটাচ একটা ব্যালকনি। ব্যালকনিটায় যেতে প্রথমে মন চাইলো, আর যেহেতু ফিফথ ফ্লোরের ওপর থেকে ব্যালকনিটা দেখতেও খুব ভালো লাগবে। আর এই দাদাটাদের বাড়িটা ঠিক যে লোকেশানে, তার সামনেই রয়েছে বিরাট বড় মল। সেই মল থেকে জামা কাপড় থেকে শুরু করে গ্রসারি আইটেম সবই হয়ে যাবে, আর তার সাথে সাথে খুব সুন্দর সানরাইজ সানসেট দেখতে পাওয়া যাবে। তবে এই ব্যালকনিটার মধ্যে কি সুন্দর একটা কার্পেট পাতা আছে দেখুন, সাথে দুটি চেয়ার রয়েছে, মাঝে একটা সেন্টার টেবিল। চলুন বাড়িটার বাকি অংশগুলো ঘুরিয়ে আপনাদের আগে প্রথমে দেখাই, তারপরে বলছি এখানকার বাড়ি কেনার নিয়মগুলো কী কী রয়েছে। প্রথমেই রয়েছে এই রুমটা। এই রুমটা এই ব্যালকনির সঙ্গেই অ্যাটাচ রয়েছে। এই রুমটা হচ্ছে এই দিদির অফিস ঘর আর কি। উনি সপ্তাহে 3 দিন অফিসে যান আর দুদিন বাড়ি থেকে ওয়ার্ক ফ্রম হোম করেন। তাই এই ঘরটা আর কি আত্মীয় স্বজন বা কোনো রিলেটিভ আসলে তাদের শুতে দেওয়ারও ব্যবস্থা করে রাখেন, আর তার সাথে সাথে ওনারও এটা অফিস ঘর। এই ঘরগুলো না যখন অনেক মানে মানুষ কেনে তখন এমটি হাউস হিসাবেই দেওয়া হয়। আস্তে আস্তে ঘরের প্রতিটা লাইট থেকে শুরু করে প্রতিটি কোণা নিজেদেরকেই কিন্তু খরচ করে সাজাতে হয়। আর এগুলো দেখুন কি সুন্দর কাপড়গুলো দিয়েছে, জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, কাপড়ের মধ্যে ভরে রাখলে বেশ সুন্দর থাকবে, আর ঘরটা দেখতেও খুব একটা তছনছ লাগবে না। প্রত্যেকটা প্লান্ট এখানে আর্টিফিশিয়াল প্লান্ট রয়েছে। আর এদিক থেকে তো আমরা ঢুকলাম, এটা হলো এন্ট্রি দরজাটা। আর এদিকে আসুন বাথরুমটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এখানকার রেন্টেড অ্যাপার্টমেন্টের বাথরুম যেরকম হয়, কেনা বাড়ির বাথরুমগুলো হয় একদমই আলাদা। দুখানা করে বাথরুম থাকে। এই বাথরুমের মধ্যে লন্ড্রি করা যাবে, স্নান টান করা যাবে। এটা বড় ধরনের বাথরুম। আর পাশাপাশি রয়েছে আর একটা ছোট বাথরুম। এটার মধ্যে অনেক সেলফ রয়েছে, কাপড় রয়েছে, প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে, ছোট্ট করে একটা গাছ রাখা যাবে, শৌখিনভাবে সাজানো যাবে। বিশাল বড় একটা বেসিন আছে, বেসিনের নিচে জিনিসপত্র রাখার জন্য খুব সুন্দর ড্রয়ার করা রয়েছে। আর ঠিক এটার পাশেই ওটাই আরেকটা বাথরুম আছে, সেটাতে স্নান করা যাবে না, এটাতে শুধুমাত্র মুখ হাত পা ধোয়া আর বাকি যে কাজ হয় সেটা করা যাবে, সেটা আর বলছি না। আর ঠিক তার পাশেই রয়েছে এটা আপনার স্টোরেজ রুম। এই স্টোরেজ রুম ওনাদের দুখানা দেওয়া হয়েছে, একটা ওনাদের ঘরের মধ্যেই আছে যেটার মধ্যে ভ্যাকুয়াম ক্লিনার, বক্স টক্স রাখার, আর বড় বড় যে ট্রলিগুলো থাকে সেইগুলো রাখার জন্যে বাড়ির বেসমেন্টে রয়েছে আরও একটা স্টোরেজ রুম। টোটাল দুখানা স্টোরেজ। এখানে প্রসেনজিতা রান্নায় যেহেতু খুব পটু, তাই রান্নার দিকটা প্রসেনজিতা দেখে নিয়েছেন, আর মনিকা দিদি আমাদের ঘরটা ঘুরিয়ে দেখাচ্ছে। এটা হলো একটা ওপেন কিচেন, তার সাথে ডাইনিং, আর সাথে রয়েছে একটা ছোট্ট ব্যালকনি। এই ব্যালকনিটাও আপনাদের দেখাবো। তবে এটা হলো মাস্টার বেডরুম, একটা বড় সাইজের বেডরুম রয়েছে, সেটাকেই বলছে মাস্টার বেডরুম। বেডরুমটা এখনও পর্যন্ত ওনারা সাজিয়ে উঠতে পারেননি, আলো লাগানো হয়েছে, বেড রাখা হয়েছে, আর সাথে একটা এরকম ড্রয়ার রাখা হয়েছে।
আর এখানকার বেডগুলো না আমাদের দেশের বিছানার মতন অত বড় হয় না, ছোট ছোট হয়, কোজি হয়, এরকম টাইপেরই বেড পাওয়া যায়। দুটো সিঙ্গেল বেডকে সঙ্গে জুড়ে দেওয়া হয়। সুইডিশরা ডাবল বেড পছন্দ করে না, সিঙ্গেল বেডই ওনাদের পছন্দ, তাই দুজন মানুষ থাকতে হলে ডাবল বেড রাখতে হবে। আর এটা হলো দাদার অত্যন্ত পছন্দের মিউজিক রুম। দাদা খুব ভালো কিবোর্ড বাজান, তার সাথে খুব সুন্দর বাঁশি বাজান এবং গানও গান খুব সুন্দর। তাই এখানে গানের সেট আপ এবং মিউজিক বাজানোর সেট আপ নিজের মনের মতন করে করেছেন। আর ওনার পছন্দের সিঙ্গারদের ছবি এখানে দেওয়ালে লাগিয়ে রেখেছেন। এই রুমটা সবচেয়ে বেশি মন কেড়ে নিয়েছে। দেখুন কি সুন্দর সেট আপ করা মাইক রয়েছে গান করার জন্য, রেকর্ড করার জন্যও কিন্তু এখানে ব্যবস্থাপনা সবই খুব সুন্দর করে মনের মতন করে সাজিয়েছেন। আর এখানে দু দুটো কিবোর্ডও রয়েছে। আমি আপনাদের দাদার বাঁশি এবং গান এই ব্লগের মাধ্যমেই শোনাবো। দেখুন ঠাকুরগুলোও কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর ঘরের পাশাপাশি ব্যালকনিগুলির মধ্যে এরকম অরিজিনাল প্লান্ট রেখেছে। তবে এখন খাবার দাবারের পালা। একটু স্ন্যাক্সের জন্য ওনারা কত কিছু আয়োজন করেছেন। এটা একটা স্ন্যাক্স প্ল্যাটার রেডি করেছেন। আর এখানে রয়েছে চিকেন মোমো, তার সাথে রয়েছে ধোকলা, চাটনি, অনেক খাবার দাবার দিয়ে টেবিল একদম সাজিয়ে ফেলেছে। তবে সব কিছুই করেছে প্রসেনজিতা নিজের হাতে। দাদা রান্নাবান্নায় এত পটু, 7 বছর উনি সুইডেনে ব্যাচেলার লাইফ কাটিয়েছেন। তারপরে শুরু হয় ওনার বিবাহিত জীবন। তো ব্যাচেলার লাইফে দাদা রান্না বান্না ঘর দোর গুছোনোয় ভীষণভাবে পটু। দেখছেন কত খাবার দাবার, আর তার সাথে সাথে আজ আবার ইন্ডিয়ার ম্যাচ চলছে, এই জন্য সবাই মিলে মন দিয়ে খেলা দেখতে এখন খুব ব্যস্ত। তবে আমি কিন্তু বারবার ওই বাইরের ব্যালকনিটার দিকে তাকাচ্ছি। আমার এই বাড়ির মধ্যে সবচেয়ে বেশি সুন্দর লাগে ব্যালকনিটা, আর উপর থেকে দেখতেও বেশ চারপাশের ভিউটা খুব ভালো লাগে, তাই না? আর দেখুন কার্টেনগুলো কি সুন্দর ঘরের কালারের সঙ্গে ম্যাচ করে করে লাগানো। খাওয়া দাওয়া চলছে জোর কদমে। এখানে রয়েছে প্রসেনজিতার হাতে দারুণ সুন্দর নরম ধোকলা, তার সাথে রয়েছে এখানে সিঙ্গারা, আর তার সাথে রয়েছে একদম গরম গরম দুধের চা। আর ওইদিকে যে মোমোগুলো দেখছেন ওগুলো সবই ফ্রোজেন, ওগুলো প্যাকেট পাওয়া যায়, ওগুলো নিয়ে এসে ফ্রাই করে নিলেই রেডি হয়ে যায়। আর তার সাথে একটা স্ন্যাক্স প্ল্যাটার তো সাইডে রয়েইছে। আর সবাই মিলে বসে এখন খাওয়া দাওয়া চলছে। এই যে আমি প্লেটে নিয়ে নিয়েছি আমার খাবার, আর আনন্দ করে এখন খেলা দেখা হচ্ছে। তবে খুব টান টান খেলা হচ্ছে, তাই কারো চোখই টিভি স্ক্রিন থেকে সরছে না। সবাই খুবই আতঙ্কের মধ্যে রয়েছে কি হবে শেষ পর্যন্ত। তাই সবাই মিলে খেতে খেতে চোখটা বারবারই খেলার দিকেই চলে যাচ্ছে। তবে আমাদের মধ্যে আরও একজন কাপেল অনুপস্থিত, যে বান্ধবীর বার্থডে ছিল, তারা এখন এসে পৌঁছয়নি।
Surya, Surya, Pirka, Surya!
Finally! বাপরে, রোহিত শর্মা রে! Again! Wow, wow, yes, yes, yes!
একটা দীর্ঘ টান টান উত্তেজনাপূর্ণ খেলার পরে কিন্তু আমাদের দেশ জিতেই গেছে, আর এই জয় যেন একটা অন্যরকম খুশির উচ্ছ্বাস সৃষ্টি করেছে। আর আমাদের দেশকে তো আমরা মন প্রাণ দিয়ে সকলেই ভালোবাসি, কাজের তাগিদে যতই আমরা দেশের বাইরে থাকি না কেন, দেশ আমাদের কাছে শ্রেষ্ঠ আসন, তাই না বলুন? তো চলুন আপনাদের জানাই যে এই বাড়িগুলি কিভাবে কিনতে পাওয়া যায়, এই দেশ থেকে কত হয় তার দাম। তো প্রসেনজিৎ দা মনিকাদি একটি ওয়েবসাইট থেকে এই বাড়িটির খোঁজ পায়। যখন কেউ কোনো বাড়ি কিনতে চায় তখন বিভিন্ন রকমের বাড়ি কেনার ওয়েবসাইট রয়েছে, তার মধ্যে একটি নাম হলো হেমনেত। তো হেমনেত নামক ওয়েবসাইট থেকে এই ফাঁকা বাড়িটি যখন ওনাদের দেখে পছন্দ হয় তখন ওনারা বুক করে নেন। বুক করে নেওয়ার পরে এখান থেকেই ওনাদেরকে একটি মেল মারফত জানানো হয় যে এই বাড়িটি দেখতে আসার জন্য, অর্থাৎ ভিউইংয়ের জন্য ওনারা কবে আসতে চান। তো সেই ডেট এবং টাইমটা ওনারাই ফিক্স করে পাঠায়। সেই টাইম এবং ডেট ধরে এই বাড়িটি দেখতে আসতে হয়। এবার এই বাড়িটি সম্পূর্ণ ঘুরে দেখার পর সমস্ত কিছু দাম এবং কত স্কোয়ার মিটার রয়েছে, সুযোগ সুবিধা, বাস ট্রাম কাছে আছে কিনা, কোনো শপিং মল, জামা কাপড়ের দোকান কাছাকাছি আছে কিনা, লোকেশন ভালো কিনা, সব কিছু দেখার পর যদি বাড়িটি পছন্দ হয় তাহলে সেই বাড়িটি ওনারা বুকিং করবেন। তারপরে কি হবে, যে অ্যাসোসিয়েশনের মাধ্যম দিয়ে এই বাড়িটি তৈরি করা হচ্ছে সেই অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করতে হবে। তারপরে ওনারা বাকি প্রসিডিওরগুলো সমস্ত কিছু ভালোভাবে বুঝিয়ে দেবেন। এই বাড়িটি ঠিক যত টাকা দাম হবে তার 10% কিন্তু ডাউন পেমেন্ট করতে হবে, করে তারপরে কিন্তু বাড়ির চাবি হাতে পাওয়া যাবে। প্রসেনজিৎ দা মনিকাদি যখন বাড়িটি বুকিং করেছিলেন তার 3 মাস বাদে কিন্তু এই বাড়িটি পাওয়া যায়, কারণ তখন এই বাড়িটি তৈরি হচ্ছিল, এটা প্রায় নিউ কনস্ট্রাকশন। আপনারা নতুন বাড়িতে কবে মুভ করতে পারবেন সেটা ডিপেন্ড করে সম্পূর্ণ বাড়ির ওনারের ওপরে। সেই জন্য পুরনো কনস্ট্রাকশান বা ফার্স্ট হ্যান্ড কনস্ট্রাকশান হলে কিন্তু ডিপেন্ড করে ওনারের ওপরে যে বাড়ির চাবি কবে হাতে পাওয়া যাবে। তবে এই সূত্রে বলে রাখি, এই সম্পূর্ণ 4 BHK ফ্ল্যাটটা, অর্থাৎ এখানকার লিভিং রুমটা, মানে যেখানে বসে সোফা পাতা থাকে, সকলে বসে টিভি দেখে, সেই জায়গাটাকে ধরে কিন্তু এখানে একটা রুম হিসাবে ধরা হয়। তাই 3টে রুম প্লাস লিভিং রুম ধরে এটা একটা 4 BHK apartment. এই 4 BHK অ্যাপার্টমেন্টটা ভারতীয় টাকায় দাম পড়েছে প্রায় 2 কোটি টাকার কাছাকাছি। আর এই টাকাটা ওনারা প্রতি মাসে মাসে কিস্তিতে 30 থেকে 40 বছর সময় পাবেন পেমেন্ট করার জন্য। ডাউন পেমেন্টটা যদি আপনাদের কাছে না অ্যাভেলেবেল থাকে সেটার জন্য আপনারা ব্যাংক থেকে লোন নিতে পারেন। আর এদিকে ডিনার প্রস্তুত রয়েছে, জিরা রাইস, রুটি, কড়াই পনির, পালং পনির, তার সঙ্গে একটা দারুণ সুন্দর স্বাদের মিক্সড ডাল। প্রসেনজিৎ দা অপূর্ব সুন্দর রান্না করেছিল।
আসলে तुम्हारा फोन से।
Thank you so much. Thank you. Thank you so much. Thank you so much.
चलो गाना बसो अजिता।
हर दिन।
जानू कैसे मैं भेजूं संदेश न जानू, इन झूलों की इन फूलों की, इन झूलों की इन फूलों की रुत न जाए बीत रे, आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे।
প্রসেনজিতার কণ্ঠের অপূর্ব সুন্দর গান আর বাঁশি পরিবেশনা তো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারা এই পুরো ভ্লগটি দেখে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো ভ্লগটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের মনের কোনো অংশে জায়গা করে নেয় অবশ্যই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করবেন। চলুন তাহলে এখন বাড়ি যাওয়ার পথ ধরি। আর এদিকে বাস স্টপে কিছুক্ষণ ওয়েট করার পরেই বাসটাও চলে এসেছে। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরও একটি সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য বিদায় নিলাম।